স্বাগতম বন্ধুরা। একটা সময় ছিল যখন আমরা ভাবতাম কম্পিউটার মানেই শুধু বাইনারি সিস্টেম, শূন্য আর একের খেলা। কিন্তু কোয়ান্টাম কম্পিউটার সেই চিন্তাকে একেবারে উল্টে দিল, কারণ এটা কাজ করে একেবারে ভিন্নভাবে, পারমাণবিক বা সাবপারমাণবিক কণার রহস্যময় বৈশিষ্ট্য দিয়ে। আমাদের সাধারণ কম্পিউটার যেখানে বিট ব্যবহার করে, মানে একটা বিট হয় না হয় এক, সেখানে কোয়ান্টাম কম্পিউটার ব্যবহার করে কিউবিট, আর এই কিউবিট একসাথে আর এক, দুটো অবস্থায় থাকতে পারে। একে বলে সুপারপজিশন। ঠিক যেমন একটা মুদ্রা যখন বাতাসে ছুঁড়ে দিই, তখন সেটা একসাথে হেড আর টেল দুটো সম্ভাবনাই ধারণ করে, যতক্ষণ না সেটা মাটিতে পড়ে। কোয়ান্টাম কিউবিটও তেমন, যতক্ষণ না আমরা সেটা মাপছি ততক্ষণ সে একসাথে অনেক সম্ভাবনার মধ্যেই থাকে। এই সুপারপজিশনের জন্যই কোয়ান্টাম কম্পিউটার একসাথে অনেক গাণিতিক সমস্যা সমাধান করতে পারে, যেখানে সাধারণ কম্পিউটারকে একটার পর একটা করে করতে হয়। এতে সময়ও বাঁচে আর কাজের গতিও হয় অনেক বেশি। আরেকটা জাদুর মতো বিষয় হচ্ছে এনট্যাংগেলমেন্ট। এটা এমন এক অবস্থা যেখানে দুটি কিউবিট এতটাই একে অপরের সঙ্গে যুক্ত হয়ে যায় যে একটা কিউবিটে কিছু পরিবর্তন ঘটালে অন্যটাতেও সঙ্গে সঙ্গে পরিবর্তন ঘটে, তা যত দূরেই থাকুক না কেন। এটা যেন দুই ভাই, এক ভাই কাঁদলে অন্য ভাইও কান্না পায়, এমন একটা গভীর সংযোগ। এই দুই বৈশিষ্ট্য, সুপারপজিশন আর এনট্যাংগেলমেন্ট, কোয়ান্টাম কম্পিউটারকে করে তোলে ভয়ানক শক্তিশালী। এটা দিয়ে এমন কিছু কাজ করা সম্ভব যা আমাদের এখনকার সুপার কম্পিউটার দিয়েও করা সম্ভব নয়, অথবা করতে সময় লাগবে হাজার বছর। ভাবুন তো, যদি কোনো কম্পিউটার একই সময়ে হাজারো সমাধান বের করতে পারে, তাহলে ওষুধ আবিষ্কার, জলবায়ু পরিবর্তনের মডেল তৈরি, এমনকি হ্যাকিং থেকে সাইবার সিকিউরিটি, সবকিছু একেবারে বদলে যেতে পারে। তবে হ্যাঁ, কোয়ান্টাম কম্পিউটার এখনও পুরোপুরি আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়নি, কারণ এই প্রযুক্তি খুবই সংবেদনশীল। কিউবিটগুলো রাখতে হয় খুব ঠান্ডা তাপমাত্রায়, প্রায় মহাশূন্যের কাছাকাছি। স্লাইটেস্ট শব্দেও তারা বিরক্ত হয় বা তথ্য হারিয়ে ফেলে। তবুও বিজ্ঞানীরা প্রতিনিয়ত কাজ করে চলেছেন এই প্রযুক্তিকে আরও স্থিতিশীল আর ব্যবহারযোগ্য করার জন্য।
অনেক বড় কোম্পানি আর গবেষণা প্রতিষ্ঠান এখন কোটি কোটি টাকা খরচ করছে কোয়ান্টাম প্রযুক্তিতে। বন্ধুরা, এই ভবিষ্যতের কম্পিউটার একদিন আমাদের সবকিছু বদলে দেবে, যেভাবে একসময় ইন্টারনেট বদলে দিয়েছিল আমাদের জীবন। এখনো সময় আছে বুঝে নেওয়ার, শিখে নেওয়ার আর প্রস্তুত হওয়ার এই অনন্য প্রযুক্তির জন্য। তাই পরের বার কেউ যখন বলবে কম্পিউটার, তখন শুধু ডেস্কটপ বা ল্যাপটপের কথা ভাববেন না। ভাবুন এমন এক যন্ত্রের কথা যা একসাথে শত শত পৃথিবীর সমান চিন্তা করতে পারে। আর সেই কম্পিউটারটি হচ্ছে কোয়ান্টাম কম্পিউটার। ধন্যবাদ।